বসিরহাটে ঘাসফুল ছেড়ে হাত ধরল শতাধিক। বসিরহাটে তৃণমূল ভাঙন, কংগ্রেসের হাত ধরে জনতার ঢল। পীরজাদা খোবায়েব আমিনের হাত ধরে শত শত তৃণমূল কর্মীর কংগ্রেসে যোগদান। 22শে জুন বসিরহাটে রবীন্দ্র ভবন হলে পীরজাদা খোবায়েব আমিনের কংগ্রেসে যোগদানের সম্বর্ধনা সভা ছিল। তৃণমূলের অফার ছেড়ে দিল্লির কংগ্রেস ভবনে কংগ্রেসে যোগদান করেন খোবায়েব আমীন। উক্ত সভাতেই খোবায়েব আমিনের হাত ধরে শতাধিক তৃণমূল কর্মী তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগদান করেন। তাদের হাতে কংগ্রেসের পতাকা তুলে দেন খোবায়েব আমীন। আগামী দিনে বসিরহাট হবে কংগ্রেসের ঘাঁটি, হুঙ্কার দেন খোবায়েব আমীন। খোবায়ের বলেন, রাহুল গান্ধীর আদর্শে মানুষ কংগ্রেসে যোগদান করছে, বাঙালি তৃণমূলে চুরি লুঠের দল ত্যাগ করছে।
কতজন আজকে জয়েন করলো অন্যান্য দল থেকে এবং কোন কোন দল থেকে?
দেখুন, আজকে প্রথমত হচ্ছে তৃণমূল থেকে সব থেকে মানুষ বেরিয়ে এসে যে আরএসএস এর বি টিম মমতা ব্যানার্জি, এটা মানুষ আজকে প্রমাণ করেছে। তৃণমূল ছেড়ে এই বাজারে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে একটা বড় সংখ্যার মানুষ আপনারা দেখলেন জয়েনিং করেছে। আজকের দিন এসেছে সেম সাহস নিয়ে আজকেও আপনারা এই সাহসিকতার সঙ্গে কংগ্রেসকে ভোট দিন, একত্রিত হয়ে লড়ুন, একসঙ্গে আসুন। বাংলার শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ আমি চাই তারা প্রত্যেকে জুড়ুক এবং বাংলা জুড়বে রাহুল গান্ধীর হাত শক্ত করে জাতীয় কংগ্রেসকে এগিয়ে নিন।
আজকে বসিরহাটে সংবর্ধনা সভায় আমরা দেখলাম যে জাতীয় কংগ্রেসে বেশ কিছু কর্মী সমর্থক যোগদান করেছেন। তার অনুমান কত মানুষ?
দেখুন, আজকে কম বেশি 150 মানুষের যোগদান এখানে হয়েছে, যার বেশিরভাগটাই বর্তমান শাসক দলের তৃণমূলের থেকে এখানে মানুষ এসছে। তারা বলতে চাইছে শুধু সংখ্যালঘু নয়, বেশিরভাগটা সংখ্যালঘু মানুষ। যে ভয় রাজ্যে দেখানো হয়েছে যে বিজেপি জিতে যাবে অন্য কোনো দলে গেলে শুধু তৃণমূলকেই সংখ্যালঘুরা ভোট দেবে, এটা মানুষ বুঝিয়ে দিয়েছে আজকের প্রোগ্রামে সংখ্যালঘুরা যে আমরা এই তৃণমূলের চুরি, তৃণমূলের সংখ্যালঘু আজকে তোষণের ভোট ব্যাংক, আজকে তৃণমূলের হাই কমান্ড যিনি, তিনি গরু চুরির টাকা খায়, কয়লা চুরির টাকা খায়, বালি চুরির টাকা খায়, তিনি চাকরি চুরির টাকা খায়, তিনি আজকে মিড ডে মিলের চুরির টাকা খায়, রাজ্যের প্রতিটা গাড়ি ধরে পুলিশ যে তোলা তুলে সেই টাকাও কালীঘাটে যায়। আজকে চোরের রানী হীরক রানী বসেছে, মানুষ তার থেকে রক্ষা পেতে চাইছে, মানুষ তার থেকে বাঁচতে চাইছে, মানুষ এই গুন্ডাদের হাত থেকে বাঁচতে চাইছে। যে কারণে গোটা বাংলা জুড়ে রাহুল গান্ধীর নেতৃত্বে তার যে চিন্তা ভাবনা, তার যে আদর্শ, তার পরিবার যে পথ দেখিয়েছে দেশকে এবং আরএসএস এর বিরুদ্ধে লড়াই করতে দেশকে যে শক্তিশালীভাবে লড়াই চলছে সেই রাহুল গান্ধীর নেতৃত্বে এবং তার পারমিশনে এবং তার এই কংগ্রেস পার্টি খাড়গেজি থেকে শুরু করে যারা নেতৃত্ব আছে কেন্দ্রীয়, তাদের পারমিশনে আমি গোটা রাজ্য জুড়ে কর্মীদেরকে এক জায়গায় করতে চাই এবং আমি বলতে চাই যে আপনারা আসুন, এই আরএসএস এর বি টিম এবং এই আরএসএস এর ঘরের বোন মমতা ব্যানার্জিকে বাংলা থেকে মানুষ চ্যাংদোলা করে ছুঁড়ে ফেলে দেবে। কারণ এই সাম্প্রদায়িক আরএসএস এর দুটো সরকার, একটা বিজেপি একটা তৃণমূল। অতএব মানুষ বুঝে গেছে, সংখ্যালঘুরা আসছে, সংখ্যালঘুরা জুটছে কংগ্রেসের সঙ্গে, রাহুল গান্ধীর হাতকে শক্তিশালী করবে। গোটা রাজ্য জুড়ে আমি মানুষকে বলবো আসুন, রাহুল গান্ধী যে আমাকে যে দায়িত্ব দিয়েছে, আপনারা আসুন, আমরা একসঙ্গে হাতকে শক্ত করে রাহুল গান্ধীর আগামী দিন আরএসএস এর হাত থেকে দেশ বাঁচাবো, আগামী দিন আরএসএস এর হাত থেকে এই বাংলাকে আমরা বাঁচাবো।
উল্টো পথে হাঁটলেন। আমরা দেখলাম যে পশ্চিমবাংলায় বামফ্রন্ট আছে, বিজেপি আছে, আর তৃণমূল কংগ্রেস রয়েছে মূল মূল দলগুলোর মধ্যে। সেই জায়গায় আমরা দেখেছি বর্তমান শাসক দল তৃণমূলে আমাদের মুসলিম সমাজের বেশি মানুষ যোগদান করছেন, সেই জায়গায় আপনি উল্টো পথে হেঁটে কংগ্রেসে যোগদান করলো।
এটা ভুল ধারণা। তৃণমূল কংগ্রেসে মানুষ জুটছে না, মানুষ কাটছে। তৃণমূল কংগ্রেসে মানুষ যারা জুড়ে আছে তারা এই অনুব্রতর মতো, তারা শওকাত মোল্লার মতো, তারা আরাবুলের মতো, এই গুন্ডাদের জন্যে তারা সামনে জুড়ে আছে, কিন্তু মানুষের মনটা কিন্তু আজকে রাহুল গান্ধীজির সঙ্গে আছে।